আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে এমন একটি ব্লগ শেয়ার করছি যে ব্লগটি হতে পারে আপনার জন্য একটি বিনোদন কেন্দ্র। হ্যাঁ, আমি আজ শেয়ার করছি ঢাকার খুব কাছে যারা যান্ত্রিক শহর থেকে একটু খোলামেলা পরিবেশে গ্রাম্য আবহাওয়ায় একদিন ঘুরতে চান, ঠিক তাদের জন্য হতে পারে আমার আজকের ভিডিওটি। হ্যাঁ, আমি বেলনা রিসোর্টের কথা বলছি। বেলনা রিসোর্ট অ্যান্ড ইকোপার্ক, এটা ঢাকার খুব কাছেই কেরানীগঞ্জের আটিবাজারের পাশে বেলনাতে অবস্থিত। এটা খুব সহজেই আসা যায় মোহাম্মদপুর থেকে অথবা বাবুবাজার থেকে, দুই দিক দিয়েই খুব ইজিলি আসা যাওয়া করা যায়। আর যাদের গাড়ি আছে তাদের তো আর কি বলবো, তারা চাইলে গুগল ম্যাপেই চলে আসতে পারেন এই বেলনা রিসোর্টে। বেলনা রিসোর্টে কি কি আছে আর কি কি ফ্যাসিলিটিস পাচ্ছেন আসলে। বেলনা রিসোর্টটি অনেক বড়, যেখানে আরাম আয়েসে ঘুরে বেড়াতে পারেন বেশ লম্বা সময়ের জন্য। বেলনা রিসোর্টে পুরুষ এবং মহিলাদের জন্য রয়েছে নামাজের জায়গা। এখানে ডে লং প্যাকেজও আছে এবং হচ্ছে নাইট স্টে যারা করতে চান তাদের পার পারসন 1700 টাকা পার নাইট। এরা প্রতি জনপ্রতি 1700 টাকা দিয়ে এখানে থাকতে পারেন। এবং এখানে রয়েছে দুই বেলা তিন বেলা খাবার, দুপুরের খাবার, রাতের খাবার এবং সকালের ব্রেকফাস্ট। হ্যাঁ, এখানে রয়েছে বিদেশি প্রজাতির অনেক পাখি। যাদের পাখি ভালো লাগে এবং বিদেশি প্রজাতির পাখির সাথে রয়েছে মুরগি, কবুতর, আরও বেশ কিছু প্রজাতির মুরগি। এই ভিডিও থেকে আমি যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করতে এবং তুলে ধরতে। আমার কাছে বেশ ভালো লেগেছে, যেহেতু এটা ঢাকার খুব কাছে। এখানে ঘুরে এবং খোলামেলা পরিবেশ প্রত্যেককেই যান্ত্রিক জীবন থেকে একটু হলেও স্বস্তি দিবে। বিশেষ করে এই মুরগিগুলো আমি আমার জীবনে প্রথম দেখলাম, চায়না মুরগি, বেলজিয়াম মুরগি, দেন হচ্ছে আরও অন্য অনেক অনেক প্রজাতির মুরগি রয়েছে, কবুতর রয়েছে এবং বিভিন্ন মুরগির যে কি কোন কোন দেশে থেকে আনা সমস্ত কিছুই এখানে লেখা আছে।
এই রিসোর্টটিতে আপনি আসলে সত্যি আপনার মনটা অনেকটাই ভালো হয়ে যাবে। অনেক বড় খোলামেলা পরিবেশ। আর একটা বিষয় হচ্ছে, আপনি যদি এমনি বেশ কয়েক ঘন্টার জন্য ঘুরতে চান তাহলে এটি কিন্তু আপনার জন্য চমৎকার জায়গা। ডে লং প্যাকেজের কোনো দরকার নেই। একটু হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেছিলাম, দোলনায় একটু দোল খেয়ে নিলাম। এই যে ব্রিজটা রয়েছে, এই যে এইখানকার যে ফিলটা, এটা অসাধারণ একটা ফিল। এখানে জনপ্রতি ঢুকতে 100 টাকা করে নিবে। 100 টাকা দিয়ে আপনি ঢুকে অনেক সময় পার করতে পারবেন, অনেক সময় থাকতে পারবেন, আড্ডা দিতে পারবেন, নিজের মতো করে ঘুরতে পারবেন। আর প্রত্যেকটা রাইড রয়েছে, এই রাইডে ঘুরতে 50 টাকা জনপ্রতি। বাচ্চাদের জন্য কিছু রাইড আছে, এইসব রাইডে ঘুরে বেড়াতে পারেন। আর এই যে আরেকটা জায়গাতে আমি ঢুকে গেলাম, এটা আরেকটা সাইড, এখানে হচ্ছে লেক ভিউ। আর এই লেক থেকে আপনারা যে কোনো নৌকা বা বোর্ডে আপনারা ঘুরতে পারেন ঘণ্টাব্যাপী। এই চমৎকার জায়গাটা বা চমৎকার ভিউটা, যদিও নৌকায় ঘোরার মতো সাহস এখানে আমার হচ্ছিল না, সো সেই জন্য আর নৌকার সাহসটা করে উঠিনি, যেহেতু আমি একা। সাথে যদি কেউ থাকতো হয়তো বা উঠতাম, একা একা একদমই ভয় লাগছিল। তো আমি কিছু কিছু ছবি বা ভিডিও করে নিলাম ফুলের সাথে। আর এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য, মানে বাহারি ফুলে ফুলে ভরা, এটা খুবই মুগ্ধ করবে আপনাকে। এত পরিমাণ মুগ্ধ করবে যে বলার মতো না। এত সুন্দর সুন্দর ফুল রয়েছে, বসার স্পেস রয়েছে। আর এই যে এখন আমি কোথায় চলে আসছি, এইটার যে রিসোর্টের একটা রেস্টুরেন্ট রয়েছে, রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টের খাবার তুলনামূলকভাবে অনেক কম দাম। আমি খেয়েছি হচ্ছে স্যান্ডউইচ এবং সাথে নিয়েছি কফি। কফি ওনলি 120 টাকা করে প্রতি কাপ। এটা কিন্তু আসলেই অনেক কম দামেই পাওয়া গিয়েছে। এখানে সেট মেনু রয়েছে, আপনারা আসলে আপনাদের পছন্দ মতো খাবার খেতে পারেন। আর এই যে এটা হচ্ছে রাতের একটু ভিউ। এখানে প্রত্যেক দিন পুলিশরা আসেন এবং টহল দেন, স্বস্তিতে ঘুরতে পারেন।